সো গাইস, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাইক নিয়ে। তো এখানে আমার সবথেকে খারাপ লাগলো যে লোকটা যে পড়ে আছে, শুয়ে আছে, সেখানে এতগুলো লোক দাঁড়িয়ে দেখছে, কেউ ওনাকে আর হসপিটাল নিয়ে যাচ্ছে না। আমার সব থেকে খারাপ লাগলো গাইস। আমরা এখন আছি ম্যাসেঞ্জার ড্যামটায়। তো চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর।
Just looking like a wow.
এটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
चलिए शुरू करते हैं।
তো hello guys, welcome back to my channel N R Motovlog. So N R Moto ব্লগের তরফ থেকে ম্যাসেঞ্জার ট্রিপের পার্ট টু গাইস চলে এসছে। সো আমরা এখন আছি ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড বর্ডার। হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গলকে এখন বিদায় দিয়ে ঝাড়খণ্ডে এন্টার করলাম। এই হচ্ছে ঝাড়খণ্ড। আমরা এখন যাচ্ছি পাকুড়। পাকুড় থেকে আরও অনেকটা পথ বাকি আছে ম্যাসেঞ্জার ড্যাম, অনেকটা পথ। সবেমাত্র তো ট্রিপ শুরু হয়েছে গাইস, এখনও অনেকটা পথ বাকি আছে। আর আমার বাঁ সাইডে পতাকা উত্তোলন করছে, যেহেতু আজকে পনেরো আগস্ট স্বাধীনতা দিবস, তো পতাকা উত্তোলন করছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার বাঁ সাইডে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা স্কুলের, তার নাম তো জানি না কি স্কুল আছে, তো স্কুলের বাচ্চাদেরকে নিয়ে একটা র্যালি বের করেছে। আর তাদের স্লোগান হচ্ছে বন্দে মাতরম। খুব ভালো লাগলো আজকে স্বাধীনতা দিবস, খুব ভালো, এই জন্যই ওদের র্যালিটা বের করা। তো আর সুন্দর স্যারগুলো সুন্দর করে গাইড করে করে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগলো। সো গাইস, আমরা এখন আছি পাকুড়, আর আমাদের একটা বাইক পিছনে ছিল বলে এখানে জাস্ট একটু দাঁড়ানো। তো আমরা এখন পাকুড় থেকে বেরোচ্ছি আমাদের গন্তব্য স্থলের দিকে, ম্যাসেঞ্জার ড্যাম গাইস। এখন আমরা যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম, খুব ভালো লাগছে, খুব এনজয় হচ্ছে। লং ট্রিপ, মজা একটা আলাদা লং ট্রিপে। তো আমরা এখন পাকুড় থেকে বেরিয়ে গেলাম। তো দেখতে থাকো, খুব মজা লাগবে ভিডিওটা। চারিদিকের সাইট সিনগুলো দেখাবো।
সো গাইস, আমার সামনে দেখতে পাচ্ছ যে পাহাড়ের যে ওই যে ক্যামেরাতে কীরকম আসছে ঠিক বলতে পারছি না, তবে চোখে একটা আলাদাই মজা লাগছে। আর এই যে আমাদের দুটো বাইকার মাহাদুল অ্যান্ড আমির, আমরা এখন যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম। খুব এনজয় হচ্ছে, একসঙ্গে তিনটা বাইক, ছয়জন আমরা। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে যে পাহাড়গুলো হালকা হালকা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। চারিদিকে চারো সাইডে শুধু গাছ আর গাছ, মানে একটা দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে। আর বাঁ সাইডে দেখতে পাচ্ছ আর রোড, এক রোডটাও হয়ে আছে একেবারে পুরো মাখনের মতো, গাড়ি চালাতেও হেভি মজা লাগছে। সত্তর আশি টেনে যাও, তবে গ্রামের রাস্তা তো, তো একটু বেশি অতিরিক্ত না চালানোটাই বেটার, কারণ হুট করে ছাগল বা বাচ্চা টাচ্চা চলে আসবে। তো আমার সব থেকে ভালো লাগছে এই যে দু সাইডে যে গাছগুলো ছায়া হয়ে আছে, রাস্তাটা রোদ হয়ে আছে আবার ছায়া হয়ে আছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, গাড়িটা চালাতেও ভালো লাগছে।
সো গাইস, তোমরা দেখছো আমার ডান সাইডে যে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য, দারুণ লাগছে, চারিদিকে গাছ আর গাছ, আর এরকম একটা ফাঁকা জায়গা দিয়ে রাস্তা, একটা আলাদা মনোরম দৃশ্য। তো এরকম সামনে আরও অনেক পাহাড় আছে গাইস, আরও অনেক পাহাড় আছে, তোমরা দেখবে দারুণ লাগবে। পুরো ভিডিওটা দেখবে গাইস, স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, আরও ইন্টারেস্টিং খুব হবে ভিডিওটা, দেখতে থাকো গাইস, কন্টিনিউ পুরো ভিডিওটা দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে গাইস। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল দুটোকেই আমার সাবস্ক্রাইব করে দিবে গাইস। অনেক খুব সুন্দর লাগছে, আমার ছয়জন যাচ্ছি, খুব মজা লাগছে। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ডান সাইডে বাঁ সাইডে পুরো চারি সাইডটাতে মানে সবুজে ঘেরা, খুব ভালো লাগছে। আর ঝাড়খণ্ড তো পুরো গ্রাম্য এলাকা, এই রাস্তা এই সাইডটা পুরো গ্রাম্য, ভালো লাগছে। তো যারা ঝাড়খণ্ড থেকে দেখছো গাইস আমার ভিডিওটা, অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে আরও অন্য অন্য জায়গা থেকে দেখছো তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখন যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম্পের দিকে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম্প। আমার গাড়ি এখন চলছে অ্যাপ্রক্স সেভেন্টি থ্রি। পুরো রাস্তা হয়েছে না, পুরো সুন্দর রাস্তা, টানার টানার ইচ্ছা করবেই। তুমি যদি বলো যে আমি গাড়ি টানবো না, তাও বলবে এক্সেলেটার বলবে আমাকে একটু ঘোরাও, আমাকে একটু ঘোরাও, কারণ রাস্তায় এমন হয়ে আছে না গাইস, পুরো একদম ফাট সুন্দর রাস্তা। আর এই যে এই যে গাইস, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে জানি না, তবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই যে পড়ে আছে। আর একটা জিনিস সব থেকে খারাপ লাগলো যে লোকটা যে পড়ে আছে, কেউ ওনাকে হাসপাতাল বা কোথাও নিয়ে যাচ্ছে না। সব থেকে আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো। কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে তা জানি না, তবে এখন হালকা পাতলা একটু এ হয়েছে, তবে ওনাকে হাসপাতাল নিয়ে যাওয়াটা একদমই উচিত। তো অনেক সব দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু কেউ নিয়ে যাচ্ছে না। এটা আমার খুব সব থেকে খারাপ লাগলো গাইস। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে গাইস। রাস্তাটা দেখো, রাস্তাটা কেমন উপরে উঠছে আর নিচে নামবো। এই যে আমরা এখন উপরে উঠছি গাইস, পুরো একদম দারুণ দারুণ, কি বলবো রাস্তা, ম্যাসেঞ্জার যাওয়ার রাস্তার সাইড যে সাইডের যে ভিউগুলো, সাইড সিনগুলো এত সুন্দর গাইস, মানে যেতে যেতে মানে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা পাওয়া যাবে। খুব ভালো লাগছে, মস্তি, এনজয়, এন্টারটেনমেন্ট সব কিছু সব কিছু মিলিয়ে এখানে আমাদের ম্যাসেঞ্জার রাইড হচ্ছে গাইস। তো দেখতে থাকো। আর আশিক একটা বড় ফ্ল্যাগ নিয়ে নিয়েছে, আস্তে আস্তে একটা ছেলে দিল আমাদেরকে রাস্তায়। তো বড় ফ্ল্যাগটা নিয়ে কত এইভাবে লেহেরা দো লেহেরা দো সরদোসি লেহেরা দো। আর আমার ডান সাইডেই এখানে যে ত্রিকোণ যে রাস্তাটা আছে, তো এখানে আছে সিদ্ধু আর কানুর স্ট্যাচু, যে সাঁওতালদের যে নেতা ছিল সিদ্ধু আর কানু, তো তাদের দুজনে স্ট্যাচু ছিল এখানে। আর আমরা এখন যাচ্ছি Massanjore dam guys, Massanjore dam. আমরা এত দূর থেকে চলে আসি, সেরকম আমরা রাস্তা খারাপ পাইনি, তবে এই জায়গায় একটু খারাপ। এত দূর থেকে চলে আসলাম আমরা, সেরকম কোথাও রাস্তা খারাপ পাইনি, এই জায়গাটায় একটু রাস্তা খারাপ। আর ধুলোটা দেখো গাইস, প্রচুর ধুলো, প্রচুর ধুলো।
আর কি বলবো, আর পাহাড় মিডিল দিয়ে রাস্তা কেটে, পাহাড়কে কেটে মিডিল দিয়ে রাস্তা বানিয়েছে, খুব ভালো লাগছে। আর ডাম্পারের যে ধুলো, বাপ রে বাপ, সামনে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, এমন ধুলো উড়াচ্ছে গাইস। তোমরাই দেখো কত ধুলো উড়াচ্ছে, কত ধুলো। তো মিডিল দিয়ে পাহাড় কেটে রাস্তা, আর আলাদাই পাহাড়ের একটা আলাদাই মজা। দেখছো কত রাস্তা খারাপ, এত দূর থেকে যে আসছি আমরা কোথাও এরকম রাস্তা খারাপ পাইনি, তবে এই জায়গাটা এতটা রাস্তা খারাপ। ঠিক আছে, চলবে, কোনো ব্যাপার না। লং ড্রাইভে, লং রাইডে এরকম ছোটোখাটো একটু রাস্তা খারাপ হবেই। তো বিন্দাস আমাদের রাইড কন্টিনিউ থাকুক, আমরা বিন্দাসে রাইড করি। আর যে সাইডের যে সিনগুলো, যে সবুজে ঘেরা মাঠগুলো খুব সুন্দর লাগছে। রোডে যে সাইডে যে গাছগুলো, দু সাইডে যে গাছগুলো, ছায়া ছায়া রোড, উফ, একটা আলাদাই, একটা আলাদাই মোমেন্ট, খুব সুন্দর লাগছে। সো তোমরা ক্যামেরাতে দেখতেই পাচ্ছ কেমন লাগছে দৃশ্যটা, এটা আলাদাই লেভেলের দৃশ্য। এই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, সারিবদ্ধভাবে সব পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। সো গাইস, এত সুন্দর ঝকঝকে রোড, এত দূর থেকে আমরা আসতে এত সুন্দর ঝকঝকে রোড পাইনি, এত সুন্দর, কি বলবো গাইস, মানে বাইকটা যে এত স্মুথলি টানছে, খুব ভালো লাগছে। আর হ্যাঁ, তবে যে কয়েকটা যে টার্নিং আছে না, খুব ডেঞ্জারাস টার্নিং। বাকি সবই রোডটা একদম ঝকঝকে, তবে কয়েকটা টার্নিং আছে গাইস, তো একটু ডেঞ্জারাস, সাবধানে নিতে হবে। হুট করে মানে দূর থেকে বোঝা যাবে না যে এত টার্নিংটা আছে, গোল হবে। তো এই যে আমার বাবার সে দুটো রাইডার আমাদের সঙ্গী মাহমুদুল আর এই আশিক, আর ওই যে আমাদের সামনে যাচ্ছে এফজেড নিয়ে, সবুজ গেঞ্জি দেখা যাচ্ছে আমির আর রাকিব। আর আমার বাঁ সাইডে দেখো গাইস, টার্নিং না ঘুরাতে পেরে সোজা নামিয়ে দিয়েছে। ভাগ্যিস বেঁচে গেছে গাইস, বেঁচে গেছে। খাই বেশি ছিল না, যদি খাই
खत्म, bye bye, tata, good bye, गया।
খাই না থাকার কারণে বেঁচে গেছে, সেরকম গাড়িরও আকাম হয়নি। আর এই যে দাদাটাও বলছে যে কি টার্নিং না ঘুরিয়ে নামিয়ে দিয়েছে সোজা, বেঁচে গেছে, বেঁচে গেছে, অনেকটাই বেঁচে গেছে।
সো গাইস, আমার বাঁ দিকের ভিউজটা দেখো কত সুন্দর, mind blowing views guys, mind blowing. উফ, আলাদাই আলাদাই লাগছে একটা, মানে পাহাড়ের না, পাহাড়ের ভিউজগুলো আলাদাই। আর আমরা এখানে একটু দাঁড়াবো একটু ফটো নেওয়ার জন্য, ফটো নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যস্থলের দিকে। তো এখানে আমরা একটু দাঁড়ালাম। এই যে আমির এখন নামলো, ও ফটো নেবে, ফটো নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে বেরিয়ে পড়বো। চারিদিকে ভিউজটা দেখো শুধু গাইস, ভিউজটা দেখো। আর এই দেখো কতটি বাইকার যাচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম। আর বেশিক্ষণ নাই ম্যাসেঞ্জার ড্যাম, আর একটুখানি দু চার কিলোমিটার পরে আমরা এন্টার করে যাব ম্যাসেঞ্জার ড্যামে। ওহো, আর এই যে আমাদের আমির সাহেব, আমির এখন ফটো নেওয়াতে ব্যস্ত। আর আমাদের দুই সঙ্গী এখন চলে আসলো, ওরা একটু আমাদের পিছনে ছিল, এই এখন চলে আসলো। এখন আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যস্থলের দিকে গাইস। হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে বেরিয়ে পড়ব। ওহো, খুব ভালো লাগছে গাইস, খুব ভালো লাগছে, মজা লাগছে, মানে কি বলবো আর। আর এই যে অনেকটি বাইকার, ওরা ম্যাসেঞ্জার ড্যাম থেকে ফেরত আসছে, তো আমাকে হাই হ্যালো করছে। তো আমরা এখন যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম, আর ওরা ম্যাসেঞ্জার ড্যাম থেকে বেরিয়ে আসছে, আর আমরা এখন যাচ্ছি। কারণ আমাদের অনেকটাই রাস্তা আসতে হচ্ছে, মালদা থেকে যাচ্ছি। আমাদের এখান থেকে মালদা থেকে প্রায় ম্যাসেঞ্জার ড্যাম্পের যে দূরত্বটা, ডিস্টেন্সটা, ওই প্রায় প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি, one ninety five one ninety এরকমের কাজ, দুশো প্রায় দুশোর কাছাকাছি। তো আমরা এখন যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম গাইস। আর ভিউজগুলো দেখো, ভিউগুলো দেখো কত সুন্দর, না পাহাড়ের ভিউগুলো আলাদাই একটা সত্যি, মানে প্রকৃতির সৌন্দর্যে ঘেরা চারিদিকটা।
প্রকৃতির সৌন্দর্যে ঘেরা চারিদিকটা। ওহো, পাহাড়টা দেখো গাইস, তো খুব মজা লাগছে। আর যে রোড হয়ে আছে না, সত্যি বলছি এত সুন্দর লাগছে এই রোডে বাইক চালাতে, এত স্মুথ বাইক চলছে, কি বলবো, কিছু বলার মতো নেই। আর চারিদিকে যে সবুজে ঘেরা গাছপালা, ওহো আলাদাই আলাদাই, একটু রোদ আবার একটু ছায়া, মজাই লাগছে গাইস, মজাই লাগছে। যারা কোনোদিন ম্যাসেঞ্জার ড্যাম আসোনি গাইস, তো তারা একবার এ হলেও ম্যাসেঞ্জার ড্যাম এসে ভিজিট করে যেতে পারো। আশা করি খুব ভালো লাগবে। আমার তো পার্সোনালি গাইস বলছি, আমার খুব পছন্দ হয়েছে। যে যেতে যেতে যে সাইট সিনগুলো পড়েছে না, এত সুন্দর সাইট সিনগুলো, প্রকৃতির সৌন্দর্যে ঘেরা চারিদিকটা, ওহো লেভেলের লেভেলের মজাই আলাদা। আর ওই যে দেখো দূরে গাইস পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওহো মানে mini Darjeeling guys, mini Darjeeling. যে দার্জিলিং যে গিয়েছি, সিকিম যে গিয়েছি, তো সেম দার্জিলিংয়ের মতো একটু ফিল লাগছে, দা সিকিমের মতো একটু ফিল মনে হচ্ছে। ওহো সেরা সেরা, একটা আলাদাই মজা লাগছে। আর পনেরো আগস্টের জন্য সেদিন অনেক বাইকার। আর এই যে আমরা এন্টার করছি এখন, welcome to Massanjore guys, আমরা ওয়েল ম্যাসেঞ্জারে এন্টার করে গেলাম, আমরা ম্যাসেঞ্জারেও এন্টার করে গেলাম। আর এই হচ্ছে ময়ূরাক্ষী রিসর্ট, ময়ূরাক্ষী রিসর্ট, এই হচ্ছে ময়ূরাক্ষী রিসর্ট। আর আমরা আছি ম্যাসেঞ্জার ড্যাম্পের এই তো খুব কাছেই, এই যে নদী, ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদী, এই যে হচ্ছে ময়ূরাক্ষী নদী গাইস। ওহো সেরা সেরা। সামনের ভিউজটা দেখো গাইস, সামনের ভিউজটা দেখো শুধু, একটা আলাদাই লাগছে, আলাদাই একটা ভিউজ, কি বলবো, মানে এত কিছু মানে বলতে পারছি না, মানে দেখে এতটা আমাকে ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। Welcome to Massanjore dam, welcome to Massanjore dam. ওহো এখানে আমরা দু দুটো দেখতে পেলাম welcome to Massanjore R welcome to Massanjore dam. আর পাহাড় কেটে যে রাস্তাটা হয়েছে দেখো, দু সাইডের যে পাহাড়গুলো কেটে মিডিল দিয়ে রাস্তা বানিয়েছে, ও একটা আলাদাই লাগছে। সবুজ সবুজ হয়ে আছে চারিদিক, দারুণ। এই যে একটু আমরা আস্তে করে নিচে নামছি, হালকা হালকা করে নিচে নামছি গাইস। ফোনে এতটা বোঝা না গেলেও মানে চোখে একটা আলাদাই যে হালকা হালকা করে নিচের দিকে নামছি। আর আমার ডান সাইড, আমার ডান সাইডেই হচ্ছে যে নদী, ময়ূরাক্ষী নদীটা। এ হে, এই যে এই যে চলে এসেছি, এই যে চলে এসেছি, দেখছো গাইস কত গাড়ি বাইক, মানে ভাবতে পারছো কত লোক হয়েছে আজকে। বাইকগুলো দেখো, বাইকগুলো দেখো, আর গাড়ি চার চাকায় ফোর হুইলার আর টু হুইলার দেখো কত গাইস, ওহো সেরা সেরা। তো আমরা এখন চলে এসেছি ড্যাম, আমরা এখন ড্যাম্পের ভিতরে যাব, দেখা যাক কতটা ভিড় আছে আজকে। এই যে দেখো প্রচুর ভিড় গাইস, প্রচুর ভিড়। সো এখন আমরা ড্যাম্পের ভিতর দিয়ে যে রাস্তা আছে ওই পারে যাওয়ার, সো আমরা এখন যাব ওই পারের দিকে, গিয়ে কতটা দেখি ভিড় আছে। তো আজকে পনেরো আগস্টের জন্য প্রচুর ভিড় গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, কত বাইক এসছে আর কত ফোর হুইলার এসছে, প্রচুর। আর এই যে ব্রিজটা দেখছো গাইস, সেম টু সেম যে শিলিগুড়ির যে সেবক ব্রিজ, যে করোনেশন ব্রিজটা যে আছে, করোনেশন ব্রিজটার মতোই যে এই ম্যাসেঞ্জার ড্যাম। চারিদিকের পাহাড়, যে করোনেশন ব্যারেজের যে চারিদিকে পাহাড় আর যে করোনেশন ব্রিজ, তিস্তা নদীর উপরে যে করোনেশন ব্রিজটা আছে, আর এটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর উপরে ম্যাসেঞ্জার ড্যাম আছে। পুরো ভিড়টা দেখো, ভিড়টা দেখো গাইস, ভিড়টা দেখো, ও হো আলাদাই একটা, মানে কি বলবো গাইস, আলাদাই ভিউ পাওয়া যাচ্ছে, আলাদাই ভিউ। চারিদিকের ভিউ গুলো তুমি দেখো শুধু গাইস, তোমরা ভিউ গুলো দেখো গাইস, ও হো সেরা সেরা। এটা হচ্ছে মিনি করোনেশন ব্রিজ। আর এখানে এক দাদা ব্লগ করছে।
আমরা পাবলিকের রিয়াকশনগুলো দেখো গাইস, কেমন কেমন করে তাকাচ্ছে রিয়াকশনগুলো দেখো। ও হই হাই হাই, সেরা সেরা সেরা, খুব সুন্দর লাগলো। যারা তোমরা এখনো আসোনি ম্যাসেঞ্জার ড্যাম, তারা অবশ্যই একবার হলেও একবার হলেও ম্যাসেঞ্জার ড্যাম এসে ভিজিট করে যেতে পারো। খুব সুন্দর লাগবে যে চারিদিকে যে পাহাড়গুলো, মানে এই চারিদিকের পাহাড়গুলো না তোমার মনকে টেনে ধরে নিয়ে আসবে। আহা, ওই যে দেখো, ওই যে দেখো পাহাড়গুলো, ও ওই যে সামনে একটু ধোঁয়া ধোঁয়া টাইপের মেঘলা মেঘলা টাইপের পাহাড়গুলো হয়ে আছে, দারুণ লাগছে গাইস। আমার সোজাসুজি তো সবুজ হয়ে আছে, আর ওই যে আমার ডান দিকে একটু দূরে যে মেঘলা মেঘলা টাইপের যে পাহাড়গুলো, খুব সুন্দর লাগছে। আর এই পাড়েও দেখো কত ভিড় গাইস, এই পাড়েও প্রচুর ভিড়। দিয়ে আমরা এখন বাইকটাকে পার্কিং করব। পার্কিং করার পর তারপরে হেঁটে আবার ব্যারেজে আসবো। ব্যারেজে এসে তোমাদেরকে দেখাবো কত ভিড়। সে তো তোমরা দেখলাই ভিড় প্রচুর, তাও তোমাদেরকে আবার দেখাবো। তো এইখানে একটা ফাঁকা জায়গা পেলাম, এখানে আমি গাড়িটাকে পার্ক করলাম।
ম্যাসেঞ্জার ড্যাম, আর আমরা এখন আছি ম্যাসেঞ্জার ড্যামটায়। তো চারিদিকের ভিউটা দেখো তো কত সুন্দর,
Just looking like a wow.
Looking like a.
এই দৃশ্যটা দেখার জন্য আমরা প্রায় দুশো কিলোমিটার দূরে এসেছি, সঙ্গে আমাদের ব্লগার নাদিম। দেখতে থাকো তোমরা সবাই আমাদের পাশে,
তোমরা সবাই দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এইটা এই দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, উপত্যকাটি বড় মাঝারি ছোট সব ওদিকটা এরকম হয়ে আছে পুরো।
হ্যাঁ, পুরোটা দেখো।
এদিকে জলটা দেখো, এখন নদীতে প্রচুর জল,
এই সাইডে জল নেই, এই সাইডে একটু জলই নেই।
এই সাইডে এখন ড্যাম বন্ধ করা আছে ওই জন্য জল।
ধরতে গেলে কত পার্সেন্ট জল হবে এখানে?
নিচটা দেখো গাইস, ওটা দিয়ে ওটা দিয়ে না যায়, নিচটা দেখো কত সুন্দর লাগছে।
নিচে দেখো।
এগুলোতে আবার সিসিটিভি ক্যামেরা লাগানো আছে,
হ্যাঁ, তবে সিসিটিভি
এগুলোতে এগুলোতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আর এটা দেখো কত সুন্দর লাগছে, যখন পুরো যদি ড্যামগুলো ছেড়ে দেওয়া হয় তাহলে জলটা এরকম করে ঢেউ করে এইভাবে পুরো দারুণ লাগবে।
সেই লাগ
কিন্তু সেই দৃশ্যটা আমরা দেখতে পেলাম না,
পেলাম না, আমাদের ব্যাড লাক।
Bad luck.
তো নেক্সট টাইম যখন আসবো সেই দৃশ্যটা দেখার
সুযোগ করে দিব তোমাদের সবাইকে।
के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।